আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল মুড়ি ঘন্ট রেসিপি। প্রথমে এক কাপ মুগ ডাল ভালো করে টেলে নিচ্ছি। এক কাপ পেঁয়াজ কুচি ভালো করে ভুনে নিচ্ছি। গোটা গরম মশলা অ্যাড করে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, মরিচ বাটা, টমেটো কুচি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো অ্যাড করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ম্যারিনেট করা কাতল মাছের মাথা, লেজ ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এখন ভুনে নেওয়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখন ভালো করে মিক্সড করে নিতে হবে। একটু আলতো হাতে সুন্দর করে ভেঙে নিতে হবে মাছ মাছের অংশগুলো। ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন পোলাওর চাল, মুগ ডাল অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিক্সড করে নিচ্ছি। অবশ্যই আপনারা পোলাওর চাল অ্যাড করবেন। অল্প একটু পোলাওর চাল দিলে খুবই ঘ্রাণ হয়, খুবই সুস্বাদু হয়। ভালো করে ভুনে নিয়েছি। এখন পানি অ্যাড করে দিচ্ছি। তিরিশ মিনিটের মতো লো ফ্লেমে ভালো করে সিদ্ধ করতে হবে। এখন কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। হয়ে এসেছে। ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। রেডি।